আমার কামে নিব না, বুঝছেন? এখন আমার যে শুটিং মুটিং বন্ধ, পরিচালকরা ঘুমাইতেছে, আমার তো বউ বেটিরা আছে, কি খাইবো? আমি আসলাম এই যে এরকম বালু টালু নিতে টানতে, অন কয় নেন আগে চেক করেন, মানে প্র্যাকটিস করেন। তাই আমার একবার দিছিল, আমি একটু লইছি, লই দিন মাথার ভিতরে গেলে জলে এখন হাঁপাই গেছি, এক বোতল পানি গেছি, পরে করতেছে ভাই যেমনি আইসেন এমনি যান গা, আপনার শুটিংয়ের লোক। হ্যাঁ, এখন এর মাঝে আমার নেত্রকোনার এক লোক আমার চিনেলছে, কয় আপনি জুনিয়র দিলদার না? আরে আমি আপনি তো বাইরের লোক, আপনার তো চিনি, আপনার তো কৌতুক করবেন, চলচ্চিত্র লোকদের সাথে থাকবেন, নায়ক নায়িকাদের সাথে থাকবেন, ছায়া তলে থাকবেন, আপনি রোদের মধ্যে কাম করতে আইছেন কে?
টেডি বিছনা কর দুজন সারা তিনজনা দে না, ওসের তুফান খাইবে না শুন খাইবে, আমার মতন টেডি জামাই কই পাইবে।
আয় আয়।
আমবো টেডি তুম্বো টেডি টেডি বিছনা কর দুজন সারা তিনজনা দে না, ওসের তুফান খাইবে না শুন খাইবে, আমার মতন টেডি জামাই কই পাইবে।
আচ্ছা,
আমবো টেডি তুম্বো টেডি টেডি বিছনা কর আমার মতন টেডি জামাই কই পাইবে।
বাহ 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 বাহ, সেই সেই গান, সেই গান। আল্লাহ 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 গো আল্লাহ। এ খাওয়ার পানি কথা শুনে তো আমারও গলা শুকিয়ে গেছে, আর একটু পানি। তা আমারে বলতেছে এই কাম বলে আমার যে হইতো না, আমি এই যে দেখবেন আসলাম এটা কাম করতাম, মানে আমার বলে এই কামে লইতো না, আমারে বলে যে এই কাম বলে হইতো না, আপনার শুটিংয়ের লোক, আপনার শুটিংয়ে আপনারা মানাইবো, এই কামে আপনারা মানাইতো না, বুঝছেন? অন কোনচা আপনারা আই কি করতাম, তাহলে আমার যদি এই কামে না লয়, হ্যাঁ এই যে দেন ওই যে বেটারা বালু টানতেছে, আমার দিয়ে বলে হইতো না, তা আমার না হইলে না আমি পেট চালাম কেমনে? বউ তো যাইব গা, আর বউ যদি জায়গা তাহলে কি করতে হবে? এই যে ওনারা কাম শেষ, এই যে ওনারা সকাল থেকে কাম করছে, একজনে 500-700 টাকার কাম করছে, কিন্তু এই যে নিতেছে বাউলিডি, আচ্ছা অন্ধকার দেখাই দেখে আমি দেখাইতে পারতেছি না, ওই যে একবার নেয় একটা বুতম নেই, একবার নেয় একটা বুতম, এই যে বাইরে নিতেছে, এই যে নিতেছে, একবার নিবে একটা বুতম, তাহলে মানে একটা বাউলি দিলে 3 টাকা, তাহলে একজনে 50, আল্লাহ কত কষ্ট কাম। ওই যে একটা করে বাদ, একটা করে বোতল, ওই যে একটা করে বোতল, কত কষ্ট করে কাম। হ্যাঁ
এদিকে যায়।
আপনি দাদা, আপনি কখন থেকে কাম করতেছেন? সকাল থেকে
আপনি ভিডিও করতেছেন?
ভিডিও করতেছি যে আপনারা এত কষ্টের কাম করতেছেন, আমার খুব মায়া লাগতেছে। একটা বাউলি দিলে বলে একটা বোতম, একটা বোতম মানে 3 টাকা, হ্যাঁ 3.5 টাকা, 2.5 টিয়া, এ তো আরো কম, তাহলে তো $60 10 টিয়া।
আরে দিয়া যে হিসাব বুঝতে হবে, হ্যাঁ আপনার পেটে খুব ভাই ভাই
বাড়ি তো নেত্রকোনা, আমি ঢাকা স্থানীয় ভাড়াটিয়া। হ্যাঁ, আমি ঢাকার স্থানীয়।
মোহনগঞ্জ ধরমপাশা হলদিয়া।
ওইদিকে কাম করছুন?
না, আমার কুমিল্লা।
তুই ধরম পাশা বল যাইছিলি, তুই মোহনগঞ্জের নাম কর, শালার ফালা।
মোহনগঞ্জ
মোহনগঞ্জ নেত্রকোনা কর, কি আপনি চিনে?
হ্যাঁ বেটা, আমার কিছু না দেখ, আমার কিছু নেই তো স্যার। ময়মনসিং, রাজুবাজার, নেত্রকোনা, মোহনগঞ্জ, ধরমপাশা,
হ্যাঁ, নেত্রকোনা, মোহনগঞ্জ, ধরমপাশা।
ধরম পাশা বেটা সুনামগঞ্জ হালা, ধরম পাশা লাগি তো।
হলদিয়া। আর হ্যাঁ, এটা আর জায়গা
ধরমপাশা যায়, মোহনগঞ্জ হলো ধরমপাশার সাথেই, কিন্তু
সাথে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, করতে
পড়ছে সুনামগঞ্জ। বাগদা।
মোহনগঞ্জতে যাইতে হলদিয়া গেলে মোহনগঞ্জতে যাইতে ধরমপাশা পড়ে না, ধরমপাশার পরে হচ্ছে হলদিয়া।
হ্যাঁ, আপনার বাড়ি কোনো?
আমার বাড়ি মোহনগঞ্জ।
মোহনগঞ্জ। এ ফায়ালছি গো, ফায়ালছি, নেত্রকোনা মানুষ ফায়ালছি। আমার বাড়ি আটপাড়া, বুঝছেন? আটপাড়া,
তোরা
এই যে না আটপাড়া জালাল করে।
আটপাড়া বাইনা যান বেড়া থেকে বেডিটান, বেডিটান জানেন তো না? আরে তা আমনে
ও জানি জানি,
ধরমপাশা মাই করে না পুতের এসে।
আমনে আমনে সকাল থেকে ধরম বাসায় বেড়ায় বলে করে না ফুতের আশা, বেটি করে না জামার আশা, অন্য বেটা নিলে বেটির ভরসা।
জামাইয়ের আশা ঠিক।
আচ্ছা, এক বেটি আমারে কইতেছে, আমি কইতেছি বেটার বেটির মাথা পার্থক্য কি? আমি বেটি কইতেছে আপনি কন, আমি কইছি এক বেটি সারা বছরে একটা বা একটা মা হইতে পারে, এক বাচ্চার মা হইতে পারে, আর এক বেটা সারা বছরে বহু বাচ্চার বাপ হইতে পারে। আর বেটি শর্মাইছে। যাই, আপনি কয় বলি দিছেন?
আমি
হ্যাঁ,
প্রায় 250
250। আল্লাহ, আপনার তো বেটি সাইডটা ফেলতে পারবে না। আমি যদি এরকম 100 বাউলি দিতে পারতাম তা আমার ঘরে বেটি থাকতো সাইডটা।
বেডি, আমার এক বেডি ওই মনে করেন 500 পুরানের টেয়া খাইতারে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ওনার ঘরের বেটি একদম লক্ষ্মী, 500 বাউলির ভাত একদিনে খাইতে পারে, বুঝছেন? আর আর বছরে বলে প্রতি মাসে 2টা শাড়ি দিলে বলে হয়, বুঝছেন? খুব লক্ষ্মী বউ বেটার, লক্ষ্মী বউ। সরকার রাগ হইব থেকে ছেলে মেলে বেশি নেয় নাই, মাত্র 4টা ছেলে আর 3টা মেয়ে নিছে। আচ্ছা যাই হোক, অনেক তাহলে এনে তাউন কোন জায়গা?
শিমরাইল, শিমরাইল। আমি থাকি ডেমরা,
এনে বাসা ডেমরা। এনে বাসা ভাড়া কত এনে?
বাসা ভাড়া আমার 3000।
3000।
দেখবেন আমি আসলাম এই ওনার সাথে কাম করতাম, মানে ওনারা আমার কামে নিত না, কয় আপনি হলেন শুটিংয়ের লোক, আপনার এই কামে হইতো না, আপনি যাই শুটিং করুন, নায়ক নায়িকার লগে দেখছি আপনারা, আপনি জুনিয়র দিলদার, আপনি ওই নাকি শুটিং করেন, আপনি এনে কি লেগে আইছেন, এনে আপনার মরতে আইছেন, আপনি এটা কাম করতে পারতেন না। অবশ্য একটা বাউলি দিতে লইছিলাম, দিয়ে মাথা খালি জলে। এই বলটা দেখছেন, এটা মানে কয় কেজি হবো এক বলে?
এটা 50 কেজির কম না।
50 কেজি। দেন 50 কেজি আর এটা বালু, অনেক গর্ত কিন্তু, দেন অনেক গর্ত, 50 কেজি। এই সর্বনাশ, 250 বালু দিছে।
হ্যাঁ,
তার মানে দেন রক্ত চোষা পয়সা, পশমে পশমে গায়ে কাটার পয়সা, এই পয়সা নিয়ে যারা দুনাই ফেনাই করে তাদেরকে কি করা উচিত আপনারাই বলেন। এত কষ্টের পয়সা, তারপরে একজনের পয়সা আরেকজনে
আত্মসাৎ করে।
আত্মসাৎ করে, মানে বাংলায় কয় মাইরা দে, মাইরা দে, কয় দিতাম না, কিতা করবি, বাললি হালাইবে হালাইলিস, আপনি কয় না, কয় দিতাম না, কি বাললি হালাইবে হালাইস, মানে এই বাংলাদেশের বাঙালি কথা।
হ্যাঁ এটাই, হ্যাঁ অবশ্যই।
যাক,
এটা আবার ময়মনসিংহ বাটপাড়ার কাছে পারে না, বুঝলেন নি?
হ্যাঁ হ্যাঁ, আমরা ছবি উঠে যাম, আমরা কাম করছি।
ময়মনসিংহের কিন্তু চালু মাল।